তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মাম্মামের মুখে প্রসাদ খাওয়ানোর সময়টুকু। তো ভিডিও তো আমি করিনি, ভিডিও আমার একটা ছোট্ট বোন করেছে, একটা ছোট বোন আর একটা দিদির মেয়ে করেছে, ওরা দুজন মিলে ভিডিওটা করেছে। তো এই সময়টা আমাকে দেখতে নেই বলে, মানে মাদের মাকে বাবাকে দেখতে নেই, সবাই বলে যে যখন মুখে প্রসাদ খাই তখন মা বাবাকে দেখতে নেই, ওই জন্য আমাকে এখান থেকে সরিয়ে দিয়েছিল। তো আমি ভিডিও করতে পারিনি আর আমি সেই সময়টা দেখতে পাইনি। তো একটা ওই যে বললাম একটা বোন করেছিল, তো দেখো ও মোটামুটি ভালো পারে না করতে, তো যেরকম পেরেছে সেরকম করেছে। তো এরকমভাবে খাবার জায়গাটা সাজিয়ে দিয়েছিল আমার একটা ননদ, তো খুব সুন্দর সাজিয়েছিল জায়গাটা, মানে পুরো ডেকোরেশনটা ও করেছিল এই খাবার জায়গাটুকু। আর দেখো মাম্মাম কত সুন্দরভাবে প্রসাদ খাবে। এই প্রসাদ খাওয়ার সময়টুকু খুব ভালো ছিল। তারপর থেকেই যখন সবাই আশীর্বাদ করছিল, ছবি তুলছিল, তখন থেকেই ওর মানে কাঁদতে শুরু করেছিল। তারপর আর একটাও ভালো রকমভাবে ছবি তোলেনি, কিচ্ছু করা হয়নি, মানে ওর শরীরটা খুব খারাপ করছিল। তারপর আমি তো আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম ও অনেকবার বমি করেছিল, রাতের বেলা ওকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে হয়েছিল, মানে অনেক শরীর খারাপ হয়ে গেছিলো। তো তারপর ভিডিও সেরকম করতে পারিনি। তো চলো যেটুকু করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। অনেকজন দেখতে চেয়েছো, তো আমি তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তোকে নিয়ে বাঁচবো আমি সোনারে সারা জীবন, কত আশা তোকে ঘিরে করে যায় আমার মন।
Oh daddy, you are my love. Oh daddy, you are my love.
O
Oh daddy, you are my love. Oh daddy, you are my love.
ও তোকে নিয়ে বাঁচবো আমি সোনারে সারা জীবন, কত আশা তোকে ঘিরে করে যায় আমার মন।
তোর হাসিতে যায় রে মুছে জীবনের সব বেদনা। মায়ের আদর বাবার স্নেহ সবই তোকে দেব সোনা।
ড্যাডি তুমি বন্ধু আমার, দুজনে মিলে মিশে কত মজা কত খেলায় দিন কাটাই ভালোবেসে।
ও সোনা you are my love,
হো
ও সোনা you are my love,
হো
ও সোনা you are my love,
হো
ও সোনা you are my love.
হো। যখন আমি বড় হব, আমি হব তোমার মতো। সত্যি হবে আমায় নিয়ে তোমার আছে স্বপ্ন যত।
সোনারে তোর মনের কথা শুনে প্রাণ ভরে যায়, বুকে ধরে আদর করি আয় রে তুই কাছে আয়।
Oh daddy, you are my love. Oh daddy, you are my love.
O.